Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমার নাম শুভশ্রী অ্যান্ড আমরা হচ্ছি the kiwi Bengalis.
And আমার নাম কৌশিক।
আমরা নিউজিল্যান্ডে থাকি, অকল্যান্ডে থাকি অ্যাকচুয়ালি নিউজিল্যান্ডের। সো আমি জানি অনেকদিন আমাদের চ্যানেলে অনেকগুলো ভ্লগ আসেনি because like you know আমার একটা লাইফে আপডেট আছে। সো সেটা হচ্ছে যে আমি একটা নতুন জব পেয়ে গেছি। সো এই জবটা না অনেকটা দূরে আমার বাড়ির থেকে। সো লাইক যেতে এক ঘন্টা, আসতে এক ঘন্টা, প্রত্যেক দিন দু ঘন্টা করে ট্রাভেল করতে হচ্ছে। সো অনেকটা টাইম কনজিউমিং, আর নতুন জবে তো জানোই কত স্ট্রেস থাকে। সেই জন্য মাঝখানে কিছুদিন লাইক উইকেন্ডগুলোতে ব্লগ করা হয়নি, বাট নো প্রবলেম, এখন অনেকটা সেটেল হয়ে গেছি এক মাসের মধ্যেই। অ্যান্ড এখন থেকে প্রত্যেক উইকেন্ডে চেষ্টা করবো একটা করে ব্লগ করা। সো আজকে হচ্ছে শনিবার, সো চলো এখন চটপট বেরিয়ে পড়ি। এখন আমরা কোথায় যাচ্ছি?
So আমরা এখন একটা ক্যাফেতে যাচ্ছি।
সো ওই ক্যাফেটা আমরা আগেও গেছি, বাট ভীষণ ভালো লাগে সকালবেলা ওখানে যেতে, তাই জন্য আজকে ভাবলাম ওখানেই যাই আর ওখান থেকে ব্লগটা।
Yeah, এখন অনেক sunny as well, so yeah, just
yeah so চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। ওকে, সো আমাদের কফিটা এসে গেছে। ভালো, অনেক প্রিটি।
অনেক pretty.
ইয়া, দেখো কত সুন্দর করে ডিজাইন করে দিয়েছে। আর বাইরের ভিউটা একবার দেখাই। কলাবতী গাছ আছে কতগুলো। হ্যাঁ, আমরা কফিটা। ওকে, সো আমাদের বেগলটাও এসে গেছে, স্যামন বেগল। ওকে, আমরা এনজয় করি। অনেক সুন্দর ভিউ এন্ড সকালবেলা বেশ ভালো লাগছে। আমরা খাই, রিল্যাক্স করি।
Yeah, just relax করো, খাও।
ইয়া, খাবার এসে গেছে। ওকে, সো আমরা এই ট্যামারিন চাটনিটা নিয়ে নিয়েছি, ওটা তেঁতুলের আচার, এক্সট্রা হটটা নিয়েছি। আর এখানে দেখো একটা ছোট্ট পার্ক মতো আছে। এখন এখানে একটুখানি হাঁটবো। ওখানে একটা ছোট্ট ট্র্যাক্টর আছে বাচ্চাদের, ওই দেখা যাচ্ছে। অ্যান্ড ইয়া, এদিকে অনেকগুলো লেবু গাছ আছে, ওখানে লেবু হয়েছিল। ইয়া, ওই যে ক্যাফেটা, ওখানেই ছিলাম আমরা। অ্যান্ড এখানে একটুখানি এখন একটু বসবো, একটু এনজয় করবো। এখানে চিকেন আছে। চিকেন কোথায়? চিকেন চলে গেছে। এখানে সবাই বলছিল চিকেন আছে এখানে, দেখতে হবে।
এটা কি, এটা কি নাম দোকানটা?
হ্যাঁ, বোরিক, তুমি একটা শপকিপার এখন?
হ্যাঁ, আমি এখন এখান থেকে সবজি বেচবো।
Yeah. Yeah.
Chicken, vegetables, nectarines, vegetables, oh, orange, nectarines, vegetables, fall fall.
কি কি সেল করছো তুমি? Oranges, nectarines, watermelon. কিছু Stock আছে?
That's cute. না, কিছুই নেই এখানে, লাইক
সব সোল্ড আউট। সব সোল্ড আউট।
অনেক ভালো। এখানে এটা, এটা কি ফোন কি নাকি এটা ব্যালেন্স, এটা অ্যালার্ম কিছু আমি জানি না এটা কি, কিছু একটা ওল্ড টাইম অ্যান্টিক হবে।
Yeah, জানি না। Yeah.
Yeah.
Alright.
Okay. It's really cute. Okay, so Kaushik এখানে যাচ্ছে, ও এখানে নাকি ছবি নেবে। এখান দিয়ে মাথা বার করে ছবি নিতে পারো। ভালো লাগছে। মাথাটা আরেকটু বার করো, আরো আরো আরো। Stick stick your head out. Yeah, cute. Okay, so আমরা ওই বরিকের পরে ভেজিটেবল মার্কেটটাতে এসেছি, কি নাম, বেয়ারফুট gardens.
Yeah, Barefoot Gardens অনেক ছোট একটা,
ওরা লাইক গ্রো, একটা ছোট্ট দোকান, আর দেখালাম না। অ্যান্ড ওখান থেকে একটুখানি বেগুন আর একটু কোরজেট নিয়ে নিয়েছি। সো এখন আমরা কোথায়,
সব অনেক কম দাম because এখানেই ফার্ম করে। So yeah.
ইয়া, ওরা Grow করে, So you know লোকালকে সাপোর্ট করা অ্যান্ড অল that.
Yeah.
So নিয়ে নিয়েছি। এখন যাচ্ছি কোথায় আমরা? নর্থ ওয়েস্ট।
Yeah, আমরা একটা শপিং মলে যাই, ও কিছু কি অ্যারেঞ্জ করতে হবে আমি জানি না, সো জাস্ট আমরা জাস্ট ড্রাইভ করি।
ইয়া, ড্রাইভ করি, তারপর নিয়ে যাচ্ছি তোমাদেরকে। ওকে, সো আমরা মল থেকে বেরিয়ে পড়েছি। মলের ভেতরে আর রেকর্ড করা হলো না because আমরা একটা ব্যাংকে একটা ছোট কাজের জন্য গিয়েছিলাম অ্যান্ড কমপ্লিট হয়ে গেছে। বাড়ি যাচ্ছি এখন, বাড়ি গিয়ে ভালো করে লাইক ব্রাঞ্চ বানাবো অ্যান্ড এগারোটা বাজে সকাল। সো ইয়া, ব্রাঞ্চ করবো অ্যান্ড তারপরে তোমাদেরকে দেখিয়ে দেবো কী কী ভেজিটেবলস নিলাম। অ্যাকচুয়ালি বেগুন আর খরচেটে নিয়েছি, তেমনভাবে কিছু না, স্পেশাল কিছু না, বাট ওকে। সো চলো এখন বাড়ি যাওয়া যাক। আজকে একটা রিল্যাক্সিং ভালো স্যাটারডে হতে চলেছে। ওকে, সো বাড়িতে জিনিসগুলো রেখে দিয়েছি অ্যান্ড এখন যাচ্ছি একটা ফ্লু ভ্যাকসিন নিতে। আমার ভাউচারটা এসে গেছে কাজ থেকে, সো আমি আমারটা নিয়ে নেবো। কৌশিক, তুমি কবে নিচ্ছ?
Yeah, I think আমি নেক্সট মান্থ করছি।
Next month. ওকে, আমি আজকে নিয়ে নিচ্ছি অ্যান্ড তারপরে এসে তাড়াতাড়ি করে খেয়ে জাস্ট রিল্যাক্স করবো। কালকেই সব ভ্যাকিউম অ্যান্ড ক্লিনিং সব করে রেখেছি, কোনো কাজ নেই, বাড়িতেই থাকবো, কোথাও যাওয়ার নেই, বাট আজকে ভ্যাকসিনটা করে নিই। চলো এখন যাওয়া যাক, ফার্মাসি এখানেই আছে। ওকে, সো এসে গেছে ফার্মাসি, যাই আমরা শর্টটা নিয়ে নেই। দেখো ভেতরেই ফার্মাসি, এখানে একদম বাড়ি থেকে হেঁটেই দু মিনিট কাছেই।
Relax, um, so just, oh, your arm, just your arm, yeah, just relax it.
Oh, yeah.
Do you mind just holding on to this area for me?
It was only annoying cuz I was already talking to them and then you interrupted.
Right.
That's only, I was like, "What the fuck? I have nothing to do."
Okay, so আমি একটা ভ্যাকসিন নিতে এসেছিলাম, সেখানে দুটো ভ্যাকসিন নিয়ে নিয়েছি। অ্যান্ড কৌশিকও আরেকটা কোভিড ভ্যাকসিন নিয়ে নিয়েছে, যেটা তোমরা দেখলে।
Yeah,
আর কফি ভাউচারও দিয়েছে। সো এখন আমরা কফি খাবো, তারপরে একটা পাওয়ারেড নিয়ে বাড়ি যাবো, এনার্জি ড্রিঙ্ক। সো এখন আগে কফিটা খেয়ে নিই। কফি খাওয়া হয়ে গেছে। দেখো পেছনেই কফি শপটা ছিল অ্যান্ড ফার্মাসিটাও পাশেই ছিল, তো ওখানেই ভাউচারটা দিয়েছিল। অ্যান্ড এখন যাচ্ছি একটা পাওয়ারেড নিতে, এনার্জি ড্রিঙ্ক, because নাহলে আমরা সার্ভাইভ করতে পারবো না। স্পেশালি আমি দুটো ভ্যাকসিন নিয়েছি। তো চলো এখন উলওয়ার্থস যাই, নিয়ে তারপর বাড়ি। ওকে, সো বাড়িতে এসে একটুখানি রেস্ট করে নিচ্ছিলাম। ভ্যাকসিনটা নিয়ে বেশ ব্যথা করছে, দুটো হাতে দুটো ভ্যাকসিন নিয়েছি। অ্যান্ড কৌশিক একটা নিয়েই পারছে না, আর আমি দুটো নিয়ে ভাবো। বাট এনিওয়ে তোমাদেরকে এখন দেখিয়ে দিই কি কিনেছিলাম। বলেইছিলাম অল্প বেগুন, এই দেখো চারটে পাঁচটা বেগুন, সরি, অ্যান্ড কোরজেট, সো তিনটে কোরজেট। সো এটা একটা ভেজ যেটা দিয়ে লাইক আমি লাইক বড়া মতো বানাই। সো পকোড়া খেতে ভীষণ ভালো লাগে, কোরজেট ফ্রিটার্স বলে কৌশিক ওটাকে, একটু ফ্যান্সি করে ইউনো। আর এদিকে পাস্তা কুক হচ্ছে। সো পাস্তাটা দেখো এখানে আছে, অ্যান্ড পাস্তা সসটা রেডি হয়ে গেছে, মিন্স মিট দিয়ে বানাচ্ছি। সো ইয়া, এখন জাস্ট একটু বসবো, একটু রিল্যাক্স করবো। এটা অনেকক্ষণ সময় লাগবে এটা একটু কুক হতে। এটা কুক হয়ে গেলে তারপরে পাস্তাটা অ্যাড করে দেবো, একসাথে বয়েল হয়ে যাবে। আর আলাদা করে পাস্তা বয়েল করতে পারছি না। আমি এখানে পাওয়ারেড নিয়ে বসেছি, দেখো ক্যান্ডেলও জ্বালিয়েছি খুব সুন্দর একটা। সো পাওয়ারেড নিয়ে বসেছি, এটা এখন খাবো যাতে একটু এনার্জি পাই। সো ইয়া, এটাই লাইক অনেকদিন পর ব্লগ করছি, ভেবেছিলাম একটা লাইক ফান এক্সাইটিং ব্লগ হবে, কিন্তু সেখানে মাঝখান দিয়ে সিক হয়ে পড়েছি। আসার সময় বেজলও কিনে এনেছিলাম, ওই মলের ভেতরে একটা দোকান ছিল ওখান থেকে। সো ইয়া, এইটাই কমপ্লিট, এখন আর কোনো কাজ নেই, জাস্ট রিল্যাক্স করবো অ্যান্ড পাওয়ারেড খাবো, একটু মুভি দেখবো কিছু একটা, জানি না কি মুভি দেখবো, দেখি কি করি। বাট ইয়া, রেস্টিং ডে, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। ওকে, সো বিকেল হয়ে গেছে অ্যান্ড ভ্যাকসিনটা নিয়ে বললামই অনেকটা লাইক টায়ার্ড লাগছে আর ব্যথাও করছে। তো ভাবলাম একটুখানি বাইরে বেরোই, একটুখানি ইউনো ওয়াক করি, তাহলে যদি একটু এনার্জেটিক ফিল হয়, একটু ফ্রেশ এয়ার ও পাওয়া যাবে। উইকেন্ড ছাড়া তো আর সময় হয় না, তো আমরা একটা ওয়াক, এই দেখো কাউরি গ্লেন রিজার্ভ, নিউজিল্যান্ডে এটা একটা ওয়াক, লাইক অকল্যান্ডে একটা ওয়াক খুলেছে, লাস্ট ইয়ারই খুলেছে এই ওয়াকটা। তো আমরা এখানে এখন ঢুকবো। কত বার্ড এন্ড চার্প হচ্ছে, লাইক এটা রেকর্ডিং না, না রিয়েল বার্ডস না, ভাবছি কি, বাট অনেক এক্সাইটিং, লাইক সিটির মধ্যে, লাইক auckland
হুম <laughs> হ্যাঁ, এখানেই আছে, বাড়ির কাছেই আছে।
কোথাও দূরে যেতেই হবে না।
Yeah.
এই দেখো, প্যাঁচাকে মাওরিতে রুরু বলে। এটা একটা প্যাঁচা, সেটা মাওরি নেম হচ্ছে রুরু।
Oh, okay.
আর কেরেরু তো আমি অনেক দেখেছি ডোমেনে।
Yeah.
এই যে কেরেরু,
And it and the two B. Take care.
আর এটা টুই, আর এটা হচ্ছে পিওয়া, পিওয়াকা ওয়াকা।
Yeah.
বাট প্যাঁচা
And এটা এটা type of tree, এটা kauri.
কাউরি ট্রি। ওই মনে আছে আমরা সেই ইয়েতে গিয়েছিলাম, ওই নর্থল্যান্ডে, ওখানে সেই কাউরি উড দিয়ে জিনিস বানাচ্ছিল।
হ্যাঁ।
আমি একটা Spatula না একটা কি একটা নিয়েছিলাম, ওদের Same same tree.
Yes. Yes, yes.
Wow, নিচে জল আছে। Look at that. Okay, let's go home.
Okay.
বাড়ি গিয়ে um pasta dinner.
Okay. Looking forward to it.
Almost বিকেল তো হয়ে গেছে, dinner time, so. Okay, so আমাদের ডিনার রেডি। কৌশিক বসে পড়েছে ডিনারে। আজকে কি
Oh, pastas are my favorite.
কি bolognese sauce, And তুমি ট্রাই করো, দেখো কেমন হয়েছে।
Yes.
আমরা দুজনেই নিয়ে নিয়েছি, জাস্ট কৌশিক আগে একটা রিয়াকশন দেবে।
I'm sure অনেক ভালো। অনেকদিন হয়ে গেছে না আমরা খেলাম না?
আমি ওপরে চিজও দিয়েছি and basil leaves and all that. দেখো কেমন লাগছে।
Wow.
ভালো কিছু ভালো হয়েছে খেতে?
Oh my gosh, কত ভালো। ওকে, আমার সঙ্গে বসবে এখন?
ইয়া, টিভি দেখি আর ডিনার করি আস্তে আস্তে।
Alright, yeah.
তোমার কি হাতে ব্যথাটা একটু কম লাগছে?
অল্প একটু।
ওকে, that's good.
Yeah.
ঠিক আছে, ডিনার তুমি খাও, আমি আর রেকর্ড করছি না তোমাকে। লাগলে অরিগ্যানো নিতে পারো, এখানে Oregano আছে।
Alright.
ওকে, সো এখন অনেকটা রাত্রি হয়ে গেছে আর আমরা দুজনেই লাইক ভ্যাকসিন নিয়ে পুরো আমরা জাস্ট অনেক,
Yeah, আমি জানি না কেমন করে তুমি স্ট্যান্ড করছো because তুমি দুটো ভ্যাকসিনেশনস নেলে and আমি জাস্ট একটা নিলাম।
আমি ফোনটাও ধর ইয়ে আমি ফোনটা এরকম হাত দিয়ে ধরতে পারছি না, এত ব্যথা করছে। কৌশিক একটা লাইক ওর নেওয়ারই কথা ছিল না, ওই জাস্ট
আমি তো জানতামই না, আমাকে ইয়া শ্রী করছে, সো লাইক ওকে, আমিও করে নাই।
সো ইয়া, তোমার ফ্লু ভ্যাকসিনটা হয়তো লাইক নেক্সট মান্থে নেবে না?
হ্যাঁ, আমার তো কাজে করবে।
Yeah, so that's fine.
So yeah.
আমার দুটো হয়ে গেছে, কৌশিকের এখন একটা বাকি, ওটা নেক্সট মান্থে হবে।
And আমরা কি দেখছিলাম এখন?
আমরা একটু আগে একটা মুভি দেখছিলাম বীর জারা, কৌশিক দেখেনি, তাই আমি আবার করে পুরো মুভিটা দেখলাম। অ্যান্ড কেমন লাগলো?
ও, অনেক ভালো ছিল, অনেক বিউটিফুল।
সো কৌশিকের ফার্স্ট টাইম। তোমরা যদি লাইক বি যারা না দেখে থাকো, আমি শিওর সবাই দেখেছে, যদি না দেখে থাকো তাহলে আবার করে দেখতে পারো, অনেক ক্লাসিক একটা মুভি।
আমাদের ক্লাসিক এটা।
বাট এনিওয়ে, এখন আজকের ভিডিওটাকে এখানে এন্ড করে দিচ্ছি, because শুয়ে পড়তে হবে, জাস্ট লাইক ঘুমোতে যাই, আর পারছি না, অনেক ব্যথা করছে। প্যানাডলস নিয়ে নিয়েছি, paracetamol and ibuprofen. So yeah, চলো আজকে দিনটাকে এখানেই এন্ড করছি। অ্যান্ড হোপফুলি আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগলো। অ্যান্ড আমাদের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share and subscribe to the Kiwi Bengali channel.
আর তোমাদের সাথে আবার দেখা হবে অন নেক্সট ভ্লগ। ততক্ষণের জন্য বাই।